তো তুমি একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর, তো তুমি প্রতি মাসে বেতন কত টাকা পেয়ে থাকো?
জি ভাই। আমি প্রতি মাসে বিশ থেকে একুশ হাজার বেতন পেয়ে থাকি।
আচ্ছা, তোমার বয়স কত এখন?
আমার উনিশ বছর বয়স।
আচ্ছা, তুমি পড়াশোনা কি পর্যন্ত করছো?
আমি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছি।
আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা শেয়ার করব আপনাদের সাথে, সরাসরি আমি প্রমাণসহ আপনাদের দেখাবো যে একজন সুইং কিউআই মাসে কত টাকা বেতন পেয়ে থাকে। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং চাকরি পেতেও আমি সাহায্য করব ইনশাআল্লাহ। আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস সেক্টরে জব করে আসতেছি। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো এর আগে বলেছিলাম আমি যে ঈদের পরে অনেক ফ্যাক্টরিতে নিয়োগ হবে। তো কোন কোন ফ্যাক্টরিতে নিয়োগ হবে এই নিয়োগপত্র আমি আপনাদের সাথে শেয়ার করবো। এটা নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও চলে আসবে। তো এই ভিডিওতে আমি প্রমাণসহ আপনাদের দেখাবো যে একজন গার্মেন্টস কোয়ালিটি ইন্সপেক্টর মাসে কত টাকা বেতন পেয়ে থাকে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই পঁচিশ সালে এসে যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, তারা কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করতে গেলে সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, না হলে আপনার চাকরি হবে না। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। প্রত্যেক ভিডিওতে আমি এই মেসেজটা দিয়ে থাকি, কারণ অনেকেই প্রতারিতর শিকার হয়েছে। তিনটা গ্রেডে কোয়ালিটির বেতন হয়ে থাকে, grade A, grade B, grade C. Grade এতে একদম কোয়ালিটির বেতন হচ্ছে পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা, গ্রেড বিতে কোয়ালিটির বেতন হচ্ছে চোদ্দো হাজার দুইশো পঁচাত্তর টাকা, গ্রেড সিতে কোয়ালিটির বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তো অনেকেই প্রশ্ন করে থাকে যে নতুন কোয়ালিটির বেতন কত। তো নতুন কোয়ালিটির বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তো অনেকেই প্রশ্ন করে থাকে যে চাকরি নিতে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে। সার্টিফিকেটের ফটোকপি, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার নিজের পাসপোর্ট সাইজ এবং স্টাম্প সাইজের চার কপি করে ছবি, নমিনির দুই কপি করে ছবি, স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেইন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো অনেক ফ্যাক্টরিতে নতুন কোয়ালিটির নিয়োগ হয় না, তো এই জন্য অবশ্যই ভিডিও দেখে আপনার কিছু অভিজ্ঞতা নিয়ে তো ফ্যাক্টরি গেটে আসতে হবে, তাহলে দেখা যাবে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা Ninety nine percent. তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যারা এখন পর্যন্ত ভিডিওতে একটি লাইক দেননি অবশ্যই লাইক দেবেন, লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়।
তো তুমি একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর, তো তুমি প্রতি মাসে বেতন কত টাকা পেয়ে থাকো?
আমি প্রতি মাসে বিশ থেকে একুশ হাজার বেতন পেয়ে থাকি।
আচ্ছা, তোমার বয়স কত এখন?
আমার উনিশ বছর বয়স।
আচ্ছা, তুমি পড়াশোনা কি পর্যন্ত করছো?
আমি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছি।
আচ্ছা, কোয়ালিটি চাকরি করে তোমার কেমন লাগতেছে? মানে তোমার ফ্যামিলিকে তুমি অর্থনৈতিক একটু হেল্প করতে পারতেছো?
জি বস।
ও আচ্ছা আচ্ছা। তো কোয়ালিটি শব্দের অর্থ কি?
কোয়ালিটি শব্দের অর্থ মান পরিদর্শক।
মানে গুণগত মান পরিদর্শক। আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা ছেলেটির নিজের মুখ দিয়েই শুনলেন আপনারা যে এই ছেলেটির বয়স হচ্ছে উনিশ বছর। তো এই উনিশ বছর বয়সেই সে মাসে বিশ থেকে একুশ হাজার টাকা ইনকাম করে ফ্যামিলিকে সাহায্য করতে পারতেছে। তাহলে আপনি কেন পারবেন না? আপনি কেন এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ না করে কেন অযথা বসে আছেন? তো অবশ্যই আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টরে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিও শেষে যে কথাটা বলতে চাচ্ছি, যে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং চাকরি পেতেও আমি সাহায্য করব ইনশাআল্লাহ।